Delhi ক্যাপিটালসের নতুন বোলিং কোচের জন্য আলোচনায় সদ্য টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের সাপোর্ট স্টাফদের অন্যতম Paras Mhambrey. সবকিছু ঠিকঠাক এগোলে মামরেকে দেখা যেতে পারে দিল্লি ক্যাপিটালসের বোলিং কোচ হিসেবে। রাহুল দ্রাবিড় এবং ভারতীয় দলের বাকি সাপোর্ট স্টাফদের মেয়াদ সম্প্রতি শেষ হয়ে গেছে। দ্রাবিড়ের জায়গায় বিসিসিআই গৌতম গম্ভীরকে মনোনীত করেছে হেড কোচ হিসেবে। আসন্ন শ্রীলঙ্কা সফর থেকেই দায়িত্বভার সামলাবেন গম্ভীর। সদ্য দিল্লি ক্যাপিটালসের বিদায়ী কোচ Ricky Ponting য়ের মতোই তাদের বর্তমান বোলিং কোচ James Hopes এর সঙ্গেও আর চুক্তি নবীকরণ করতে চায় না ফ্র্যাঞ্চাইজিটি। হোপসের জায়গাতেই মামরেকে দায়িত্ব দিতে চায় Delhi Capitals টিম ম্যানেজমেন্ট। এদিকে Ponting য়ের জায়গায় হেড কোচ হওয়ার প্রবল দাবিদার সৌরভ গঙ্গোপাধ্যায়। দিল্লি ক্যাপিটালসের ডিরেক্টর অফ ক্রিকেট সম্প্রতি একটি সাক্ষাৎকারে নিজের ইচ্ছা প্রকাশও করেছেন যে তিনি দিল্লি ফ্র্যাঞ্চাইজিকে কোচিং করাতে চান সামনের মরশুমে। তবে নতুন কোচ এবং বোলিং কোচ নিয়োগ নিয়ে সিদ্ধান্ত খুব শীঘ্রই নিতে পারে Delhi Capitals টিম ম্যানেজমেন্ট। একবারও আইপিএল ট্রফি না জেতা Delhi Capitals ম্যানেজমেন্ট চান ভালো দল গড়তে আগামী মরশুমের জন্য। তার আগে কোচ এবং সাপোর্ট স্টাফ নিয়োগ করতে চান তারা। নতুন কোচের মতামত নেওয়া হবে সামনের মরশুমে মেগা অকশনের আগে। এই মুহূর্তে সৌরভ লন্ডনে, তিনি দেশে ফিরলেই তার সঙ্গে এ মাসের শেষের দিকে বসবেন ফ্র্যাঞ্চাইজির অন্যতম মালিক পার্থ জিন্দাল। আর তারপরই অফিসিয়ালি ঘোষণা করা হবে দিল্লি ক্যাপিটালসের নতুন কোচ এবং সাপোর্ট স্টাফদের নাম। গত মরশুমে পয়েন্টস টেবিলে পাঁচ নম্বরে শেষ করেছিল Delhi Capitals.